আমার সমস্ত খরচ বাদ দিয়ে হ্যাঁ ধরেন থার্টি পার্সেন্ট আমার লাভ হয়েছে। আমি সাদা মাছ করলে এক বছর পর বিক্রি করতে হয়, আর তেলাপিয়া বলে বছর তিনবার পারি, যার কারণে পুকুর সংখ্যা বেশি, নার্সিং করি, চল্লিশ পঞ্চাশ দিন রাখি, তারপরে বড়গুলি আস্তে আস্তে ট্রান্সফার করি। আমি তেলাপিয়া চাষ করলে আসে তেলাপিয়া চাষ করবো, কারণ এটা এখন আমার খাবারের মতন হয়েছে গা, যে মাছের সব কিছু আমার ডিটেলস জানা আছে। আমি যদি হাঁটি না তো এই মাছ আমার পিছিয়ে পিছিয়ে হাঁটে, খাবার সময় হলে মনে হয় যে খাবার দিতে হবে, যে এটার সাথে একটা আন্তরিকতা হয়ে থাকা, এটা একটা সুসম্পর্ক হয়ে থাকা এই তেলাপিয়ার সাথে। আর আমি বেনিফিট পাইতেছি, লাভ হইতেছে। ওনারা যা বলতেছে, যা গাইডলাইন দিতেছে ঠিক পারফেক্ট ওইভাবেই হইতেছে আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি শরীয়তপুর জেলার সখীপুর থানার ভেদরগঞ্জ উপজেলায়। আজকে আপনাদেরকে শোনাবো একজন সফল মৎস্য চাষির গল্প। তিনি দীর্ঘ নয় বছর প্রবাসে থেকে দেশে আসার পরে কিভাবে দুইটি পুকুর থেকে ছয়টি পুকুরে রূপান্তরিত হয়েছে, ষাট শতাংশ থেকে আটশো পঞ্চাশ শতাংশে রূপান্তরিত করেছে মৎস্য চাষে। চলুন শোনা যাক তার গল্পটি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাইজান আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান আপনার নামটা কি?
সোহেল সরকার।
মাশাআল্লাহ। ভাই আপনার কি একটু সময় হবে? আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম।
অবশ্যই।
জানতে চাচ্ছিলাম যে আমরা জানতে পারছি যে আপনি মোটামুটি সফল একজন খামারি, এই জন্য আপনার এখানে আসা আমাদের। আমরা জানতে চাচ্ছি যে আপনার এই যে সফল হওয়ার পিছনের গল্পটি বা মৎস্য চাষে আসার পিছনের গল্পটি কি, একটু যদি আমাদেরকে বলতেন।
পিছনে গল্প হচ্ছে, আমি বিদেশ ছিলাম, বিদেশ থেকে আসার পরে ব্যবসা বাণিজ্য হিসেবে প্রফেশনাল হিসেবে মাছ চাষিটা নিলাম। এটা আমার পূর্বের একটা শখ ছিল, বড় ধরনের একটা কিছু করানোর। তো সে থেকে উদ্যোগ আস্তে আস্তে করতে করতে এসে থেকে মাছ আনছি তেলাপিয়া। তো এই বছর আনার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি পাঁচ মাস চলতেছে রানিং। এই পাঁচ মাসে মাছের গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো আসছে।
আচ্ছা আচ্ছা,
এখন আগ্রহ বাড়তেছে যে এই মাছ চাষের মধ্যে যে ইনশাল্লাহ আশা করি টিকে থাকতে পারব। তো এই সেই সুবাদে যে এই এলাকায় মাছের আমাদের চাহিদাও বেশি, তার কারণে অন্যান্য পেশা থেকে মাছটার পেশারে বেছে নিয়েছে।
বেছে নিয়েছেন। তো এটা আপনার চিন্তা ভাবনা ছিল বিদেশ থাকা অবস্থায়?
জি,
কত বছর বিদেশ করছেন?
নয় বছর
নয় বছর বিদেশ, সৌদি আরব।
সৌদি আরব।
সৌদি আরবে নয় বছর বিদেশ করার পরে ভাবছেন যে দেশে গিয়ে মাছ চাষ করব বা নিজের একটা খামার থাকবে, খামার দিয়ে সেখান থেকে মোটামুটি বসে থেকে বা যাই অন্য কিছু না করা যায় এরকম একটা চিন্তা পরিকল্পনা নিয়েই মাছ চাষে আসা নাকি?
জি।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনার এই যে পুকুর সংখ্যা কতটি?
আর ছয়টি।
ছয়টি পুকুর। আপনি কি প্রথমে ছয়টি পুকুর নিয়ে শুরু করছেন?
না, প্রথমে শুরু করেছিল দুইটা পুকুর নিয়ে,
আচ্ছা, দুইটা পুকুর নিয়ে শুরু করছেন। তো আপনার পুকুরের সংখ্যা ছয়টি, তো পরিমাণ কত শতাংশ?
এখন আছে সাড়ে আট একর,
সাড়ে আট একর, অর্থাৎ সাড়ে আটশো শতাংশ।
আটশো শতাংশ।
আচ্ছা, প্রথমে দুইটির পরিমাণ কত ছিল?
ওটা ছিল পঁয়ষট্টি,
পঁয়ষট্টি শতাংশ ছিল।
একটা চল্লিশ, একটা পঁচিশ।
বর্তমানে যে পুকুর আস্তে আস্তে বৃদ্ধি হয়েছে, তো এটা ফলাফল ভালো হওয়ার পরেই বৃদ্ধি করছেন, তাই তো?
জি জি, ফলন ভালো, রেজাল্ট ভালো পাইছি।
আচ্ছা, তো বর্তমানে কি মাছ চাষে আছে?
আর তেলাপিয়া আছে বেশি, তেলাপিয়া
শুধু কি তেলাপিয়া নাকি আরো কিছু আছে?
ওর সাথে হালকা কিছু আছে, তেলাপিয়াটাই বেশি
হালকা কিছু সাথী ফসল হিসাবে অন্য মাছ আছে।
সাথী ফসল। কারণ তেলাপিয়া বছর তিনবার চাষ করা যায়, তিনবার উঠানো যায়, হারভেস্ট করা যায়, তার কারণে এটার বেনিফিট বেশি, লাভবান বেশি।
আচ্ছা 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 আচ্ছা
আমি সাদা মাছ করলে এক বছর পর বিক্রি করতে হয়, আর তেলাপিয়া বলে বছর তিনবার পারি, যার কারণে পুকুর সংখ্যা বেশি।
আচ্ছা।
নার্সিং করি, চল্লিশ পঞ্চাশ দিন রাখি, তারপরে বড়গুলি আস্তে আস্তে ট্রান্সফার করি।
ও আচ্ছা আচ্ছা।
এইভাবেই মোটামুটি সময় দ্রুত যায় এবং মাছও দ্রুত বাড়ে,
মাছও দ্রুত বাড়ে। সেক্ষেত্রে বাংলা মাছগুলো এত দ্রুত বাড়ে না।
বাড়ে না।
তো সর্বপ্রথম আপনি যখন বিদেশ থেকে আসেন, সর্বপ্রথম কি মাছ চাষে ছিলেন?
সাদা মাছ ছিলাম, সাদা মাছ, পরে তেলাপিয়া।
প্রথমে সাদা মাছ, পরে আসছেন তেলাপিয়াতে। তো এই যে তেলাপিয়াতে আসছেন, তো এই বিষয়টা কিভাবে বুঝলেন যে তেলাপিয়া মাছ চাষে আগ্রহী হলেন কিভাবে?
অনলাইনে ঘাটাঘাটি করে দেখছি, তো জানার পরে দেখি এসে তেলাপিয়ার যাত্রা ভালো, ও কোথায় কন্ট্যাক্ট করি, ওরা ওনারা আমাদের গাইড দেয় যে এইভাবে এইভাবে করেন ফলে আপনার বেনিফিট হবে, তো ওইভাবে করতেছি আর কি ওনাদের গাইডলাইনে।
ও আচ্ছা আচ্ছা। আপনি হচ্ছে পরে এসে তেলাপিয়ার থেকে মাছ নিয়ে ওদের গাইডলাইন অনুযায়ী মাছ চাষ করছেন।
জি
তো এখন মোটামুটি নিজেকে মনে হচ্ছে যে না, মাছ চাষে স্বাবলম্বী বা সফল হচ্ছেন।
ইনশাআল্লাহ হয়েছি, অলরেডি হয়ে গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মানে দুটা থেকে আটটা হইলাম কীভাবে।
আটটা হলো কিভাবে? আচ্ছা, খুবই ভালো। তো এই যে অনলাইন থেকে অর্ডার করছেন, তো অনলাইনের অর্ডারের বিষয়টা কেমন? অনলাইনে অর্ডার করতে কি কোনো ভয় বা এরকম কিছু প্রথমে কাজ করে নাই?
প্রথমে একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল, চিন্তা ভাবনা করছি চিনি না কীভাবে হবে, তা যেহেতু দীর্ঘদিন অনলাইনে তাদের সাথে যোগাযোগ পরামর্শ ছিল, তা আমরা একবার অল্প করে আনছি, এরপর দেখি যে না তাদের সাথে কাজ করা যায় এবং নিশ্চিত, মানে কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা।
ওনারা সর্বক্ষণই গাইডলাইন দিতেছে, পর্যবেক্ষণ করতেছে। এখন নিজের একটা পরিবারের মতন হয়ে গেছে গা, এখন আর উদ্বিগ্ন নাই, এখন অনলাইনে সব কিছু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো। তো মাছ নিয়ে আসার পরে হচ্ছে পরে আপনি যে শুরুতে বললেন যে নার্সিং করেন, করে আপনি বছরে তিনবার চাষ করতে পারেন। তো এই যে নার্সিংটা করেন, নার্সিং করার প্রয়োজনীয়তাটা কি হয়? নার্সিং কি কারণে করেন?
ছোটোবেলায় মাছের যত্ন টেক করে নিতে হয় আলাদাভাবে, এবং পুকুরটারে রাক্ষসী মাছ থেকে মুক্ত করতে হয়, নেটিং করতে হয়, সাপ বেচু ব্যাঙ বা এর থেকে আলাদা করে টেক কেয়ার করতে হয়, এবং খাবারটাও ছোটো খাবার খাওয়াতে হয়। হুম, ওই জন্য ওটা আলাদা করে রাখি। এবং মাছ কত পিস ছাড়লাম, কতটুকু আবার আমি বড় পুকুর নিতেছি, গণনা একটা বিষয় আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি পঞ্চাশ হাজার ছাড়লে আমি কত নিলাম, হ্যাঁ, তো এই ওই হিসাবে তো আবার খাবার খাওয়াইতে হইব, ওজন কীরকম বাড়তেছে, তো এই নার্সিং না করলে তো এগুলো আমি বুঝতে পারবো না, তার কারণে নার্সিংটা জরুরি নার্সিং আগে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবো না। নার্সিং করাটা খুবই জরুরি। আচ্ছা ভাইজান, তাহলে আপনি এই যে এসে থেকে আপনি যে মাছটা নেন, আপনি এটা কি সাইজের পোনাটা নেন, কিভাবে নেন পোনাটা?
চার থেকে পাঁচ হাজার লাইনের পোনা আনি, আনি পুকুরে নার্সিং করি, তিরিশ পঁয়ত্রিশ দিন নার্সিং পুকুরে রাখি, রাখলে ওটা চল্লিশ পঞ্চাশ টাকা কেজি এসে পড়ে। তারপরে আমরা বড় পুকুরে যেখানে মাছ চাষ করি ওই চাষ পুকুরে ফালাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আপনি যে মাছটা আনছেন এটা হচ্ছে পারে চার হাজার থেকে পাঁচ হাজার লাইনের মাছ।
লাইনের
এই চার হাজার থেকে পাঁচ হাজার লাইনের মাছটাই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ পিসে কেজি হয়ে যাচ্ছে, তাই তো?
কেজি হয়ে যাচ্ছে।
জি, দ্রুত, যার কারণে তো এই তেলাপিয়া চাষ করি
বাহ, এটা তো খুব দ্রুত। আচ্ছা আচ্ছা, পরে এখান থেকে আপনি সহজেই হচ্ছে পারে চাষের পুকুরে নিতে পারতেছেন।
চাষে পুকুর নিয়ে আসি,
তো এক্ষেত্রে আপনার সম্ভাবনাটা হচ্ছে পারে কি, আপনি অল্প দামে মাছটা নিয়ে আপনি নিজে মাছটাকে বড় করে তারপরে আপনি নার্সিং করে তারপরে আপনি চাষের পুকুরে দিচ্ছেন।
চাষে পুকুর দিচ্ছে
আচ্ছা, এক্ষেত্রে আপনার বাইরে থেকে কোনো বড় সাইজের মাছ নিয়ে বা বেশি টাকা দিয়ে মাছ নিতে হচ্ছে না, এক্ষেত্রে আপনার নিজের জন্য সুবিধা, তাই তো?
না। জি, লাভ হওয়ার কারণ অনেক।
লাভ হওয়ার একটা বড় কারণ হতে পারে। আচ্ছা
আর এটা পরিবহনের আসার পরে আমাদের তেমন একটা ইয়া হয় না, গণনা ঠিক থাকে। যা
আচ্ছা, গণনা ঠিক থাকে। তারা কিভাবে আপনাকে মাছটা দিয়ে থাকে ডেলিভারির সময়, কিভাবে প্যাকেটিং ব্যবস্থাটা ওনাকে কেমন থাকে?
প্যাকেটিং ওরা অক্সিজেনের প্যাকেট করে দেয়, অক্সিজেনের প্যাকেট করে দেয়, ওখানে জীবাণুনাশক দিয়ে দেয়। এইদিকে আসা পর্যন্ত আমাদের মাছ সুস্থ সবল থাকে,
আচ্ছা আচ্ছা, আপনি মাছ অর্ডার করে মাছটা আপনার পুকুর পর্যন্ত নিয়ে আসার দায়িত্বটা তারা নেয় এবং তারা সেটা সঠিকভাবেই পালন করে, এটা বলছেন তো?
তারা নেয়। জি।
আচ্ছা আচ্ছা।
অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসএ তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ এক লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি এক লাখ পোনাতে আট হাজার টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ তিরিশ হাজার পিস থেকে এক লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ আট হাজার থেকে তিরিশ হাজার পিসের ভিতরে হলে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ছাড়।
তো ভাইজান, আমরা আসে দেখলাম যে আপনার পুকুর বর্তমানে ছয়টি পুকুর, দুইটা থেকে ছয়টি। তো এই যে এত বড় পুকুর বা সাড়ে আটশো শতাংশ পুকুর, আপনি এটাকে একা ম্যানেজমেন্ট করেন?
না না, আমরা চারজন লোক আছি, আমার বাদে তিনজন
চারজন লোক, আপনি বাদে তিনজন। তো আপনার এই পুকুরের পুরো ব্যবস্থাপনা আপনারা আপনার কর্মচারী সহ যারা আছে তারা চারজন মিলে করে থাকেন এবং খাবারের ব্যবস্থাপনাটা তারাই দেখে থাকে বা আপনি নিজেও তার দেখভাল করেন।
সহযোগিতা করি, দেখভাল করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো এই যে নার্সিং করেন বা এই যে খাবার দেন এবং তারপর থেকে চাষে নিয়ে এসে খাবারটা দেন, তো এই যে খাবারের যে হিসাবটা, এই হিসাবটা আপনি কিভাবে মেলান?
খাবারের রেশিওটা ওনারা যে গাইডলাইন দিছে ওই গাইডলাইন অনুযায়ী খাবার দেই।
ওনারা গাইডলাইন কিভাবে দেয়?
ওদের বই আছে, বই দিছে, বই অনলাইনে বই দিছে,
ওনারা একটা বই দিয়ে দেয় গাইডলাইনের, সেটা দেখে দেখে আপনি খাবারটা দিতে পারেন।
খাবার দেয়। হ্যাঁ,
খাবারের পরিমাণটা কি শুধু নার্সিং এর জন্যই থাকে নাকি চাষের জন্যও থাকে?
চাষের জন্য থাকে কন্টিনিউ, একে হারভেস্ট করা পর্যন্ত, বিক্রি করা পর্যন্ত ওদের তালিকা থাকে।
খাবারের তালিকাটা দেওয়া থাকে। ও আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে নার্সিং করলেন বা চাষের পুকুরে দিলেন, তো পুকুর প্রস্তুতি থেকে শুরু করে বা যে মাছ হারভেস্ট করা পর্যন্ত, এর ভিতরে যদি মাছের নানান ধরনের সমস্যা হয়, হতেই পারে, তো এক্ষেত্রে আপনি এর সমাধানটা করেন কিভাবে?
এর সমাধানে ওদের কাছে পরামর্শ নেই, অনলাইনে কথা বলতে হয়, ফোনে হয়, ভিডিও দেখায় যে মাছের এই কন্ডিশন হয়েছে, মাছের এই রোগ হয়েছে, মাছের এই সমস্যা দেখা দিচ্ছে, ওনারা যা সলিউশন দেয় ওইভাবেই করি।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে কোনো সমস্যা হলে আপনি কোম্পানিতে জানান, তারা একটা সলিউশন দেয়।
জানি। জি।
আচ্ছা, তো হতে পারে যে আপনি এর আগে বাংলা মাছ চাষ করছেন, বর্তমানে তেলাপিয়া চাষ করছেন, তো এই যে রোগ ব্যাধি বা এই বিষয়গুলো, এটা কি তেলাপিয়ার রোগ ব্যাধি কেমন হয় বা অন্যান্য মাছের রোগ ব্যাধিটা কেমন আসে? আপনি যে মাছগুলো চাষ করছেন রোগ ব্যাধিটা কম হয়।
অন্যান্য মাছের যে তেলাপিয়া রোগ ব্যাধি কম, খুব কম হয়, কম হয়। আর তেলাপিয়ার সিস্টেম হয়েছে ওই এক জাতের খাবারই খায়, আর অন্যান্য মাছের বিভিন্ন খাবার দিতে হয় একই মিক্স করলে, সেক্ষেত্রে একটু সমস্যা হয় সাদা মাছের।
আর তেলাপিয়া ওই সমস্যাটা নাই, হয় না, খুব কম হয় তেলাপিয়া,
আচ্ছা, ওই সমস্যাটা হয়। তো ওই যে পুকুরের খাবারের যে বিষয়টা, আপনি কি হাতে বানানো খাবার বা ফিড এগুলো দুটো একসাথে করেন নাকি শুধু ফিড খাওয়ান?
শুধু ফিট।
শুধু ফিডটা খাওয়ান। আচ্ছা, তো পুকুরের পানির কালারটা ঠিক রাখার জন্য কি করেন?
পালা পানার জন্য লবণ, চুন এসব ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে মাছ উৎপাদন করলেন, উৎপাদন করার পরে মাছের বিক্রির ব্যবস্থাপনাটা আপনার এখান থেকে কেমন?
বিক্রির ব্যবস্থা আমাদের লোকাল বাজার আছে এবং বড় পাইকারি বাজার হলো চাঁদপুর।
আচ্ছা আচ্ছা।
ম্যাক্সিমামই আমরা চাঁদপুর নিয়ে যাই, মাছ ট্রলার ভরে এখান থেকে এক একেবারে চাঁদপুরে ঘাটে জায়গা।
আচ্ছা আচ্ছা। তো এখান থেকে ওইখানে নিয়ে যাওয়ার পরিবহন খরচটা কি পোষায় যায় বা ওইখানে দাম কেমন পান?
দাম ভালো আছে, কারণ হাটে বাজার তো অত মাছ চলে না, আর চাঁদপুরে পাইকারি অনেক মাছ, হাজার হাজার মন ডেলি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে এক কোথায় বিক্রি করলে আমাদের খরচটাও পোষায় জায়গা, আর লোকালে তো দু চার পাঁচ মন দশ মনের বেশি চলে না।
হুম হুম।
আর যেহেতু মাছ যখন হারভেস্ট শুরু হয় আলহামদুলিল্লাহ, তখন তো ট্রলারে ট্রলারে মাছ নিতে হয়, তখন চাঁদপুরে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো ম্যাক্সিমাম আপনারা এখান থেকে মাছ নিয়ে চাঁদপুরে নিয়ে যান, নিয়ে গিয়ে বিক্রি করেন।
জি,
তো আপনি যে SA তেলাপিয়া চাষ করছেন, এই SA তেলাপিয়া নিয়ে আপনি মোটামুটি বাজারে কেমন সাড়া পাচ্ছেন?
ভালো সাড়া পাচ্ছি, কারণ মাছের গ্রোথ এবং মাছের কালার, তেলাপিয়াতে অনেক কালার হয়, কোনোটা কালো হয়, কোনোটা একটু সাদা হয়, কোনো বেশি সাদা হয়। তাই আমাদের মাছটা সাদাটাই বেশি, হ্যাঁ সাদা পরিমাণ বেশি, তাদের কালার সুন্দর হয়, চাহিদা ভালো থাকে, কালারটা ভালো,
সাদাটা বেশি। এটার কালারটা ভালো। আচ্ছা আচ্ছা। এই কারণে হচ্ছে পারে বাজারে বেশ ভালো চাহিদা পাচ্ছেন।
চাহিদা আছে।
কতবার চাষ করছেন এই তেলাপিয়াটা?
সাত আটবার
সাত আটবার তেলাপিয়া চাষ করেন। সর্বশেষ কতদিন আগে হারভেস্ট করছেন?
মার্চ মাস
মার্চ মাসে হারভেস্ট করছেন। তো মোটামুটি আপনার কি লাভের কোনো ই আছে আপনার?
আলহামদুলিল্লাহ লাভ আছে।
আচ্ছা আচ্ছা। তো কেমন পরিমাণ লাভ আছে এটা কি বলা যাবে?
আমার সমস্ত খরচ বাদ দিয়ে হ্যাঁ ধরেন থার্টি পার্সেন্ট আমার লাভ হয়েছে, কিন্তু আমাদের পরিবহন খরচ একটু বেশি, বেশি লাভ থাকতো।
মাশাআল্লাহ, থার্টি পার্সেন্ট লাভ। পরিবহন খরচটা বেশি পড়ে বলে, না হলে আরো একটু লাভ হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, তবে পরিবহনের বিষয়টা হলেও আপনার লাভটা পরের দিকে দামটা বেশি পাচ্ছেন।
হ্যাঁ, একত্রে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার এই যে SA তেলাপিয়া নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমি তেলাপিয়া চাষ করলে আসে তেলাপিয়া চাষ করবো, কারণ এটা এখন আমার নিত্য ইয়ার মতন হয়ে থাকা, খাবারের মতন হয়ে থাকা, যে মাছের সব কিছু আমার ডিটেলস জানা আছে, কখন কী করতে সদস্য হয়ে থাকা।
মানে নিজের পরিবারের এক সদস্য এরকম।
যেমন আমি যদি হাঁটি না, তো এই মাছ আমার পিছিয়ে পিছিয়ে হাঁটে, খাবার সময় হলে মনে হয় যে খাবার দিতে হবে, যে এটার সাথে একটা আন্তরিকতা হয়ে থাকা, এটা একটা সুসম্পর্ক হয়ে থাকা এই তেলাপিয়ার সাথে।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এই জন্য তেলাপিয়া এটাই ভবিষ্যতে চিন্তা আমরা সবসময় এটাই করবো।
আচ্ছা আচ্ছা।
আর আমি বেনিফিট পেতেছি, লাভ হইতেছে, লাভ হচ্ছে।
মোট কথা লাভ হচ্ছে তো?
ওনারা যা বলতেছে, যা গাইডলাইন দিতেছে ঠিক পারফেক্ট ওইভাবেই হইতেছে আর কি।
হুম হুম, যে কোনো সমস্যা ওনাদের পাচ্ছেন।
পাচ্ছি।
তো আমরা আসার ইতে দেখলাম আপনার পুকুরের ইতে পুকুর পাড় দিয়ে বেশ সুন্দর করে আপনি পেঁপে, টমেটো, মরিচ এগুলো লাগাইছেন, মাশাআল্লাহ খুবই ভালো। তো এই এখান থেকে আপনার কেমন কি কিভাবে এটা বুঝলেন বা মনের থেকে হলো যে আপনি এগুলা পাশাপাশি এটা করবেন, এটা এটা করে আপনার পাশাপাশি কোনো বেনিফিট হচ্ছে কিনা?
বেনিফিট তো হচ্ছেই, কারণ এই আরগুলি বা আমরা দেশি ভাষা বলি আইল, এই আইলগুলিতে আমি খালি রেখে আমার লাভ নাই। এটার মধ্যে একটা শাকসবজি তরি তরকারি করলে আমার ওর থেকে রিটার্ন কিছু আসবেই, আসতেছে। আমার লেবার খরচটা পোষে যেতেছে।
হুম হুম।
মাছের পরিচর্যা পরিচর্যা করি, পরিচর্যা লেবার চার্জগুলো আমার এখান থেকে আসা পড়ে, আর বেনিফিটও হইতেছে,
আচ্ছা আচ্ছা, তার মানে এটা দিয়ে আপনি লেবার চার্জ তো পোষাতে পারছেনই, কিছু বেনিফিটও হচ্ছে সাথে, খুবই ভালো।
বেনিফিট হচ্ছে।
তো হচ্ছে পারে মাছ চাষে আপনি আমাদের পরবর্তী খামারি যারা আছে, যারা মাছ চাষে আসতে চায়, যারা নতুন খামারি, তাদের বিষয়ে আপনি কিভাবে তাদেরকে আগ্রহ করতে পারেন বা কিভাবে তাদেরকে বলতে পারেন যে মাছ চাষে আসে বা তারা কেন মাছ চাষে আসবে, এটা এই বিষয়ে যদি একটু বলতেন তাদেরকে।
আমি তাদের উদ্দেশ্যে এই বলবো যে সাদা মাছের চেয়ে তেলাপিয়া মাছটা চাষ অনেক লাভজনক, এবং কেউ যদি এটা আগ্রহী হয় যেন সে এসে তেলাপিয়াটাই চাষ করে, কারণ এই তেলা তেলাপিয়ার আমি বেনিফিট পাইছি, আমি যখন পাইছি যে করে সেও পাবে। হ্যাঁ, যার কারণে নতুন উদ্যোক্তা নতুন আগ্রহী হইলে খামার হইতেছে। আমার দেখা দেখি পাশাপাশি অনেক খামারি এই মাছের চাষ করতেছে এবং আগে সাদা মাছ থেকে বাদ দিয়ে হেন তেলাপিয়াটাই করতেছে, করবে আগ্রহ করতেছে। এর মধ্যে আমার তিন চারজন পরিচিত আছে, ওরা সবই তেলাপিয়া এসে তেলাপিয়া করতেছে
সবাই আপনার পরিচিত যারা আপনার দেখা দেখি তারা সবাই তেলাপিয়া চাষ করছে।
করতেছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি খামারিদের বলতে চাচ্ছেন ভাই আপনারা সবাই তেলাপিয়াতে আসতে পারেন, কারণ এটাতে লাভজনক,
তেলাপিয়ার একটা গুণ হচ্ছে আপনি ছোটো থেকে শুরু করে এটা দুই কেজি যদি হয় তত চাহিদা যেরকম বেশি, যদি কোনো চারটায় তিনটায় কেজি, দুইটাই কেজি, পাঁচটায় কেজি তা তো চাহিদা আছে।
চাহিদা আছে।
কিন্তু ছোটো রুই সাদা মাছ হলে চাহিদা নেই।
আচ্ছা আচ্ছা,
সাদা মাছ ছয় মাস পরে আপনার একটা রুই সাদা হয় বেশি, ম্যাক্সিমাম আপনার চারশো তিনশো গ্রাম হবে, চারশো তিনশো গ্রাম সাদা মাছের কোনো দাম নাই, কিনে না, আগ্রহটা কম, আবার খাবারের পরিমাণ বেশি যায়।
আগ্রহটাও কম,
শর্ট টাইমে আমি তেলাপিয়া আমার বিক্রি হচ্ছে, যে সাইজে হোক মার্কেটের চাহিদা
মার্কেটে সকল শ্রেণীর মানুষরাই তেলাপিয়াটা নিতে পারছে।
নিতে পারতেছে,
আচ্ছা আচ্ছা, এই কারণে তেলাপিয়ার প্রতি আপনার নিজের থেকেও আগ্রহ বেশি এবং আপনি চান যারা মাছ চাষে আসতে চায় তারাও যেন তেলাপিয়াতে আসে।
আগ্রহ তেলাপিয়া
ঠিক আছে ভাইজান, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আর দোয়া থাকলো আপনি আরো পুকুর বড় করেন, আবার ইনশাল্লাহ আসবেন।
ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এইমাত্র আপনারা শুনলেন সোহেল ভাই তার নিজের কিভাবে সে হচ্ছে পারে বিদেশ থেকে ফেরত এসে প্রবাসী ছিলেন নয় বছর, দীর্ঘ নয় বছর প্রবাসে থাকার পর কিভাবে দেশে এসে তার ছোট থেকে আস্তে আস্তে বড় করে পুকুর তৈরি করছেন। প্রথমে ছিল দুইটি পুকুর, তারপরে এখন তার ছয়টি পুকুর। প্রথমে ছিল ষাট শতাংশ, এখন বর্তমানে আটশো পঞ্চাশ শতাংশ পুকুর। এই যে সফলতার গল্পটি, এটা দ্রুত হয় না, এটা আস্তে আস্তে হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরাও চাইবো আপনারা সোহেল ভাইকে দেখে উদ্বুদ্ধ হয়ে আপনারা মৎস্য চাষে আসেন। আর পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের সাথে থাকবেন। ধন্যবাদ।